সোহেল রানা লিখছেন, আমার গাভীর দুধের ফ্যাট বৃদ্ধির কিভাবে করা যায়? তার
এই একদম সহজ। প্রথম হচ্ছে যদি কাঁচা ঘাস খাওয়ায় থাকেন তাহলে দুধ ফ্যাট পার্সেন্টেজ বাড়বে, এক। আর দুই হচ্ছে যিনি দোয়ায়, দুধ দোয়ায়, বাছুরকে আগে খাওয়াবেন আর আর লাস্ট দুধটা আপনি নেবেন, মানে লাস্ট বাছুরের মানে ওলানে শেষ বিন্দু গণা থাকা পর্যন্ত দুধটা, দুধের ক্রিম মানে দুধ দোয়াবেন, তাহলে দুধে ফ্যাট, তাহলে দুধটা ফ্যাটটা পাবেন। আমি কি বুঝাতে পারছি? প্রথমে বাছুরকে খাওয়াই নেবেন, লাস্টে বাছুরকে খাওয়াবেন না। অনেকে বাছুরের জন্য দুধ রাখে, দুধের লাস্টে যে দুধটা থাকে সেটাই ক্রিম থাকে, ফ্যাট থাকে, সুতরাং ওই ওই ফ্যাটটুকু আপনি নেবেন আর বাছুর আর কি খাওয়াবেন। এক, এটা হলো যদি মেন, এটা একটা একটা বিষয়, এই কারণে হয় অনেক সময়, এটা হলো দোয়ানোর কারণে। আর এছাড়া যদি আপনি কাঁচা ঘাস দেন, খাবারের ভুট্টা দেন, আপনার খাবারের ফ্যাট পার্সেন্টেজ বাড়বে, হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।